কাল বাদ পরশু সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই নানান রকম পুরনো স্মৃতি, আর সেই পুরনো স্মৃতির সাথেই জড়িয়ে রয়েছে গরম গরম গোবিন্দভোগের খিচুড়ি আর কড়াইশুঁটি দিয়ে মিষ্টি আলুর দম। কি ভালোই না লাগতো বলুন। তো আজকে আমি আপনাদের সাথে সেই ছোটোবেলাকার স্মৃতি গোবিন্দভোগ চাল এর খিচুড়ি এবং আলুর দমের রেসিপি শেয়ার করব। জানি এটা খুবই সাধারণ, কিন্তু আজকের দিনে না আজকে ভীষণ ইচ্ছে করলো আমার এই গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলুর দমের রেসিপিটা শেয়ার করার জন্য। একদম যেমন ঠাকুররা রান্না করতো সেরকমই। তো এই এক বাটি পরিমাণ আমি চাল ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে ভিজিয়ে রেখেছি, এবং সেই বাটিরই এক বাটি পরিমাণ আমি এখানে সোনামুগ ডাল ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভেজে নেব। আমি না এখানে অনেককে দেখেছি যে আগে ডাল ভেজে নিয়ে তারপর জলে ধুতে, কিন্তু আমি কিন্তু ঠিক তার উল্টোটা করে থাকি। আগে ভালো করে ডালটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তার ময়লাটা বেরিয়ে যাওয়ার পর তারপর ডালটাকে ভেজে নিই। এতে কিন্তু টেস্টের সত্যি কথা বলতে কোনো হেরফের হয় না। কিন্তু একটা জিনিস হয় কি বলুন তো, যারা ডালটাকে ভেজে নিয়ে তারপর ধোয়ে, ডালের যে ভাজার একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু জলে দিলেই চলে যায় বা অতটা থাকে না। কিন্তু এইভাবে ভেজে নিলে আরেকটা আমাদের সুবিধে কি হয়, ডালটা দেখবেন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই অনেক সময় পুড়ে যাওয়ার চান্স থাকে বা সাথে সাথেই লাল হয়ে যায়। এরকম ধুয়ে নেওয়ার পরে ভাজা হলে কি হবে বলুন তো, ওই ভয়টা থাকে না, কারণ ডালটা যেহেতু ভেজা থাকে তো সহজে পুড়ে যায় না। একদিকে আমি ডালটা ভাজছি, আরেকদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর আমার ডালটা ঝুরঝুরে হয়ে গেছে। কেউ বলবে যে এটাকে ভিজিয়ে নেওয়া হয়েছিল। আমার ডালের কালারটা কিন্তু খুব হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে দেব এবং গরম জল যেটা আমি বসিয়ে রেখেছিলাম সেই গরমটা জলটা হয়ে গেছে এবং এর মধ্যে আমি এই ডাল ভাজাটা দিয়ে দেব। ডাল ভাজাটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি একে একে আমার কাজটা কমপ্লিট করে নেব। আচ্ছা জানেন, ছোটোবেলায় যখন সরস্বতী পুজো হতো আমাদের স্কুলে আগের দিন, সরস্বতী পুজোর আগের দিন তো বলতে গেলে কোনো ক্লাসই হতো না। টিফিন আওয়ার্সে হয়ে গেল, ব্যাস সবাই কি না নিচে চলে যেত। একদল চলে যেত আলু ছুলতে, আরেক দল চলে যেত মটরশুঁটি ছুলতে। কী যে মজা হতো। আমি একদম আলু ছুলতে যেতাম না, কারণ নতুন আলুর যে ওই যে বালি নোংরাগুলো হাতে লেগে যেত, আমার ভীষণ ঘেন্না লাগতো। আমি চলে যেতাম মটরশুঁটি ছুলতে, আর্ধেক ছুলতাম আর আর্ধেক খেয়ে ফেলতাম। কী মজাটাই না হতো। সেই দিনগুলো আর ফিরে আসবে না বলুন। আচ্ছা আপনারা কী কী করতেন একটু আমাকে জানাবেন তো, আমার খুব ভালো লাগবে। যেদিক এদিকে কথা বলছি আর আমার এদিকে আমি কিন্তু আমার কাজটা কমপ্লিট করে নিয়েছি। একে একে খিচুড়িতে দেওয়ার জন্য যে সবজিগুলো আমি দেবো সেটা আমি কেটে নিয়েছি। আমি এখানে শুধু ফুলকপি দেবো আর মটরশুঁটি দেবো। ফুলকপিগুলো একটু বড় বড় সাইজ করেই কেটে নিচ্ছি, না হলে না খিচুড়িতে দিলে গলে যাবে আর কিছু দেখাই যাবে না। এদিকে ডালটা একটু সেদ্ধ হয়ে এসছে। ডালটা সেদ্ধ হয়ে আসাতে আমি এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো, যেটাকে আমি প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এতে কি হয়, চালটা তাড়াতাড়ি গলে যায়। আমি ফুলকপির সাথে কিছু আলুও কেটে নিচ্ছি, ডুমো ডুমো করে আলু দিয়ে দেবো। এবং আলুটা দেওয়ার আগে এবং আলু মটরশুঁটি এগুলো সব আমি আগে ভেজে নেব।
ভেজে নিলে কি হবে, এগুলো না খিচুড়িতে দিলে সঙ্গে সঙ্গে একদম গলে যাবে না, টেক্সচারটা ভালো থাকে। তো আমার এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হোক, ততক্ষণে আমি আরেকটা গল্প বলি। জানেন, আমি ছোটোবেলায় ওই যে স্কুলে যখন সরস্বতী পুজো হতো তখন আপনারা কি ঘুরতে যেতেন? আমি কিন্তু ঘুরতে যেতাম না। প্রায় আমি ক্লাস 9-10 অবধি একদম অন্য অন্য স্কুলে অনেকে দেখেছি যে সবাই মিলে ঘুরতে যেত বন্ধুদের সাথে, আমি একদমই ঘুরতে যেতাম না। আমার স্কুলের মধ্যে বেশ ভালো লাগতো, কত স্কুল থেকে মেয়েরা আসতো আর লোকেরা আসতো, গার্জেন্সরা আসতেন, সবাই সেজেগুজে। আর আমি মেনলি করতাম কি না ওই পরিবেশন করতাম। তখনকার দিনে তো এত সুন্দর ক্যাটারিং ব্যবস্থা ছিল না, তখন সেই স্কুলের দিদিরা বা যারা যারা ছিলে বড় বড় সিনিয়ররা, তারাই সবাই মিলেমিশে ওই পরিবেশন করতো। আচ্ছা, আমি এখানে আপনাকে বলে দিই, খিচুড়িটা যখন সেদ্ধ হচ্ছে তখন আমি এখানে আন্দাজ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি। এই যে ফ্যাকাশে রঙটা আপনি দেখছেন খিচুড়ির, এটা একদমই থাকবে না, বুঝতেই পারবেন আমি আস্তে আস্তে কী কী করবো, তাতে দেখবেন একদম কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে আন্দাজ মতো একটু নুন চিনি দিয়ে দিয়েছি, কারণ খিচুড়িটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম আর কি, যে ছোটোবেলায় আমি কি করতাম, স্কুলেই বসে থাকতাম। এবং আমি সবথেকে বেশি আমার ভালো লেগেছিলো আমার এবং ভালো কেটেছিল 8 থেকে 10, এই দুটো বছর আমার সরস্বতী পুজো ভীষণ ভালো কেটেছিল। কারণ এই সময় না সেই স্কুলে আমি পরিবেশন করতাম খাবার, খিচুড়ি, কত বাচ্চারা থাকতো, সবাইকে খিচুড়ি পরিবেশন করে খাওয়ানো ভীষণ ভালো লাগতো। আমি এখানে আলু, মটরশুঁটি আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। চাল আর ডালটা সেদ্ধ তো হয়ে গেছে, তো এই অবস্থাতে আমি ফুলকপি আর আলু আর মটরশুঁটিটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি বলুন তো, ওগুলো তো ভাজার সময় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছিলো। আচ্ছা, এবার আমি একটা মশলা তৈরি করছি। এখানে একটা টমেটো রয়েছে, 1 ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কুচো করে নিয়েছি, আর 3টে মতো কাঁচা লঙ্কা। এগুলোকে একটা সুন্দর মিহি পেস্ট করে নেব এবং এই পেস্টটা দিয়ে আমি কষাবো মশলা। আমরা তো খিচুড়িতে মোটামুটি ফোড়ন দিয়ে থাকি, তো আমি এখানে ফোড়ন না দিয়ে ফোড়নের সাথে একটা মশলা তৈরি করেছি। দেখুন, এটা হচ্ছে আমার মশলাটা, বাটাটা ঠিক এরকম রকমই মিহি হবে। এবার গরম তেলের মধ্যে আমি এখানে এলাচ আর এখানে মৌরি বা মৌরি না সরি মৌরি বলে ফেলছি, এখানে জিরে মানে সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এগুলো আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দেব। আর শুকনো লঙ্কা একদমই অপশনাল, আপনারা যদি চান দিতে অবশ্যই দিতে পারেন, বা না চাইলেও দেওয়ার কোনো দরকার নেই, বা না চাইলে নাও দিতে পারেন। কিন্তু শুকনো লঙ্কা বা এইগুলো ফোড়নের একটা আলাদা স্মেল বা গন্ধ খিচুড়ির টেস্টটাই কিন্তু খুব ভালো করে। আচ্ছা, আমি এখানে একটু দারচিনিও দিয়ে দিচ্ছি।
এখানে ফোড়নগুলো যখন আপনার ভাজা ভাজা হয়ে যাবে তখন এই যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটা কষিয়ে নেব। জানেন, সরস্বতী পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়তাম, কি না অঞ্জলি দিতে হবে, ফল কাটতে হবে, ওখানে পুজোর জোগাড় করতে হবে, এই এক আলাদাই আনন্দ বলুন, সেগুলো আর ফিরে আসে না। আচ্ছা, আপনারা এরকম করতেন নাকি আমি এরকম করতাম? আমার কিন্তু এই ধরনের এই রকম পুজো আর্চার মধ্যে বা কোনো অনুষ্ঠানের মধ্যে পার্টিসিপেট করতে ভীষণ ভালো লাগতো। আচ্ছা, আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা যেমন বাটা মশলার পেস্ট হয় না, ঠিক সেরকমই একটা পেস্ট হবে। খুব বেশি জল দেবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। যেমন বাটা মশলার থিকনেস থাকে ঠিক সেরকমই। এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি আন্দাজ মতো। ভোগের খিচুড়ি দেখবেন সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়, কি ভালো লাগে না বলুন? তো চিনিটা একটু এখানে বেশি কম আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারবেন। আমার একটু একটু মিষ্টিটা আমি এখানে প্রায় 1 থেকে 1.5 চামচ মতো দিয়েছি। মশলাটা আমার মোটামুটি কষানো হয়েই এসছে। এবার যে মিক্সির মধ্যে যে মশলাটা লেগেছিলো তার মধ্যে একটু জল মিশিয়ে আমি এখানে দিয়ে দিলাম, যাতে মিক্সির মশলাটা ওয়েস্ট না হয়ে যায়। এটা তো নিশ্চয়ই সব ঘরণীর মানে সব ঘরেরই ঘরণীরা বোঝেন যে একটুও মশলা ফেলা যাবে না, তাই না? তো আমি আর এখানে কষানোটা হয়ে গেছে মোটামুটি সমস্তটাই। মশলাটা যেটা ফোড়নটা আমরা রেডি করেছিলাম, তো একটু জলটা শুকিয়ে এলেই এবার আস্তে আস্তে আমরা এই ফোড়নটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো আমি এখানে যেটা বলছিলাম, আচ্ছা আপনারা আমাকে একটু বলুন তো যে আপনারাও কি সেই হলুদ রঙের শাড়ি পরে যেতেন অঞ্জলি দিতে, নাকি এখন সেগুলো আর চলে না? আমরা ছোটোবেলায় কি একটু বেশি এগুলো নিয়ে মেতে থাকতাম বলুন? আজকালকার দিনে নাকি সেই জিনিসগুলো আর দেখাই যায় না। কি সুন্দর হলুদ রঙের পাঞ্জাবি, হলুদ রঙের শাড়ি, মানে কি একটা স্মৃতি। মানে সরস্বতী পুজো মানে মানে প্রত্যেকটা বাঙালির মানুষের মনের মধ্যেই কিন্তু একটা অদ্ভুত রকমের স্মৃতি থাকে, কত রকম পুরনো রকম কথা মনে পড়ে, তাই না? এই যে আমি ফোড়নটা তৈরি করলাম, সেই ফোড়নটা কিন্তু আমি এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখুন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে না, একদম ভোগের খিচুড়ির মতো, সেই একদম কমলা কমলা রঙের। এবার আমি যেটা করব, 1 চামচ ভরে ঘি আমি একটু দেব। এখানে কিন্তু কঞ্জুসি করলে একদম হবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। একটু ঘি আর একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়েই আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। ব্যাস, এবার ঢেকে দিলেই আমার খিচুড়ি তো পুরো কমপ্লিট। এবার এখানে খিচুড়িটা দেখুন নাড়তে নাড়তে আমার আলু ফুলকপি একদম গলে গেছে, এখানে কিন্তু আমার একটু অসুবিধা হয়নি, খিচুড়ি আমার হয়ে গেছে। এবার আমি আলুর দমের প্রিপারেশন করি। যদিও খিচুড়ি বা আলুর দম একসাথেই আমি দুটো গ্যাসে করতে পারতাম, কিন্তু তাহলে যে মশলার যে রেশিওগুলো সেগুলো আমার বলতে একটু অসুবিধা হতো, সেই জন্য আমি আলাদা আলাদা করেই আপনাদের দেখাচ্ছি।
তো আমার এখানে মোটামুটি 5খানা মতো আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করেই, মানে একটা আলুকে দুটো ভাগ করেছি। তাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার জাস্ট প্রেশারে একটু সিটি দিয়ে নেব। প্রেশার কুকার ছাড়া আপনি নর্মালিও কষিয়ে রান্না করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রেশার কুকারে সিটি মেরে নিলে কি হবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে খুব সহজেই, কারণ এখানে বিশাল কিছু মশলা আহামরি কষানোর কোনো ব্যাপারই নেই। তো আমি এখানে জাস্ট আরেকটা মশলা যেটা আমাদের আলুর দমে তৈরি করা সেটা তৈরি করে নেব। এই মশলাটা তৈরি হয়ে গেলেই আপনার আর কোনো ঝামেলা থাকবে না। এর জন্য একটু আদা আর কাঁচা লঙ্কা দরকার হয়। তো এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর আমি নিয়েছি একটু কাঁচা বাদাম। কাঁচা বাদামের কিন্তু খোসাটা ভালো করে ছাড়িয়ে নেবেন, দেখবেন তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। যেমন কাজু বাদাম বাটা দিলেও আপনি পারবেন সেই টেস্টটা এখানে কাঁচা বাদাম দিলেও আসে। আমার কাছে কাজু বাদাম ছিল না, তো সেই জন্য আমি এখানে কাঁচা বা চিনে বাদাম যেটা হয় সেটাই আমি এখানে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করিয়ে নিয়েছি। দেখুন আমার এখানে মিক্সিতে পেস্ট করতে তো বেশিক্ষণ সময় লাগবে না। আর এই মিক্সিতে পেস্ট করার পরে আমি আরেকটা এমন মশলা মেশাবো যেটা কিনা সমস্ত মানে যে ঠাকুরমশাইরা রান্না করেন না তারা এই একটা ইনগ্রেডিয়েন্টস দেন, সেটা হচ্ছে টক দই। ওনারা কিন্তু এই যে নিরামিষ আলুর দমের মধ্যে এই বাদাম বাটার সাথে টক দই মিক্স করেও দিয়ে থাকেন, যাতে কি হয় ওই যে একটা অরেঞ্জ কালারের যে আলুর দম হয় সেই রকম একটা আলুর দম এখানে হবে। তো আমি এখানে তেলটা গরম করে নিয়েছি এবং গরম তেলের মধ্যে এবার আলুটাকে ভেজে নিচ্ছি। সেদ্ধ করার পরে কেন ভাজছি যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো সেদ্ধ হয়ে যাওয়ার পরে তো আলুটা পুরো নরম হয়ে যায়, গ্রেভিতে দিলেই একদম ছাড়া ছাড়া হয়ে যাবে। তো ওর একটা স্ট্রাকচার বা টেক্সচার দেওয়ার জন্য আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, যাতে আলুগুলো বাইরে থেকে একটু ক্রাঞ্চি আর ভেতর একটু চাপ দিলেই সুন্দর মোলায়েম গলে যাবে। তো এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, যার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা রয়েছে, আর এর দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি এখানে মৌরি। এখানে কিন্তু আমরা জিরে দেবো না, এখানে আমি মৌরি দেবো, কারণ নিরামিষ তরকারিতে আমরা বেশিরভাগই দেখে থাকি মৌরি ফোড়ন দিতে। আমি কিন্তু আগে দিতাম না জানেন, আমি এটা রিসেন্টলি দেখেছি, কারণ রিসেন্টলি আমি নিজেও তো টেস্ট করে ফিল করেছি, সেই জন্যই বলছি। তো এবার আমি মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে ভালো করে এবার আমরা এটাকে কষিয়ে নেব। এই কষানোর সময় কিন্তু মটরশুঁটিটাও দিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু মটরশুঁটিটা ভাজা ভাজা হয়ে যাবে, নাহলে মটরশুঁটিটা একটু কাঁচা কাঁচা থাকবে। তো দেখুন কি সুন্দর সাদা একটা আলুর দমের কালার আসছে। এই সাদা রঙটা আপনারা যদি চান রাখতে পারেন, আমি কিন্তু একটু কমলা কমলা কালার করব, তো তাই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি। তাই জন্য কালারটা দেখবেন একদম অরেঞ্জিশ কালার একটা, দেখুন কি দারুণ রিচ কালার আসছে, খুব সুন্দর লাগে খেতে এই আলুর দমটা। পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা আলুর দমের এক রকমের স্বাদ, ধনে পাতা দিয়ে বানানো আলুর দমের এক রকমের স্বাদ, আর এই রকম নিরামিষ মৌরি বা গরম মশলা দিয়ে বানানো আলুর দমের একটা অদ্ভুত স্বাদ। সে আপনারাও নিশ্চয়ই বুঝেছেন, যখন খিচুড়ি গরম গরম দেওয়া হয় তার সাথে সুন্দর এই আলুর দমটা আপনাদের পরিবেশন করা হতো ছোটোবেলাকার স্কুলে, তো মনে পড়ছে না সেই পুরনো স্বাদের কথা। আমি এখন একটু চিনি দিয়ে নিলাম, কারণ আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে। পুজোর ভোগ মানেই দেখবেন একটা মিষ্টি স্বাদ আর একটু ঘিয়ের গন্ধ, একটু গরম মশলার গন্ধ, তবেই না একটা ভোগের রান্নার মতো স্বাদ আসে, তাই না বলুন? একটা সেই ফিলটা আসে। আমার এখানে আলুর দমের মশলাটা মোটামুটি কষানো হয়েই গেছে, একটু জল দিয়ে নিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায়। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরেই আমি এখানে আলুটা দিয়ে নেব। আমার কেমন যেন সরস্বতী পুজো এলেই মনটা খুব ভালো লাগে, কিন্তু আগেকার মতো সেই বন্ধুদের সাথে বসে আড্ডা মারা বা বন্ধুদের সাথে সেই গল্প, শাড়ি পরার ঝোঁক, মানে সরস্বতী পুজো এলেই জানেন সেই মা যখন ছোটোবেলায় পুজোর সময় শাড়ি কিনতো তখন আমার দুই বোনের মধ্যেই কিন্তু মানে রেষারেষি লেগে যেত যে কে কোন শাড়িটা পরবে। সেই শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি, কানের কেনা, কত রকম ব্যাপার হতো। এখন সেসব দিনই নেই। কথা বলতে বলতে দেখুন আমার খিচুড়ি আর এই কি সুন্দর আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। বাড়িতে রান্না করুন, আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনারা ঠিক কেমন কী কী করতেন সরস্বতী পুজোর দিনে, এবং আপনাদের স্কুলেও কি খিচুড়ি হতো? সব কিছু যখন ট্রেডিশনালি হলো তাহলে আর এই কলাপাতা ট্রেডিশনটা ছেড়ে দিই কেন বলুন? আমিও কলাপাতা কিনে নিয়ে এসেছি যাতে কলাপাতার মধ্যে বিছিয়ে আমরা একটু খেতে পারি। আমি কলাপাতার মধ্যে খাওয়ার যেমন একটা আলাদা স্বাদ রয়েছে, তেমন কিন্তু নানান গুণও রয়েছে। তো এমনিতেও দেখবেন ছোটোবেলায় কলাপাতাতেই খেতে দিত স্কুলে এরকমভাবে। তো আমিও একদম পুরোপুরি সেই ফিলটা নেওয়ার জন্য কলাপাতা নিয়ে এসেছি এবং তার মধ্যেই পরিবেশন করছি গরম গরম খিচুড়ি আর আলুর দম। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে নিও। আজকের মতো তাহলে আসি, দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।